শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থাকে এই গাছের পাতাগুলোকে স্প্রে করে দেয়া। আসলে মূল কারণটা হচ্ছে, এখন যদিও মোটামুটি গ্রামের দিকে ঠান্ডা পড়ে গেছে, পানি খুব বেশি দিতে হয় না, তারপরেও মাটিগুলোকে আমি সকাল বিকেল দুপুরে একটু ভিজিয়ে রাখি, তাহলে গাছ খাবারগুলো ক্লিয়ারলি পায়। আর বনসাই তো আছে আলাদা একটা হিসাব, এখনও আমার এগুলো বনসাই তৈরি হয়ে ওঠেনি, এটা জাস্ট বনসাই ম্যাটেরিয়াল। এই দেখেন, এই পাশ থেকে যদি দেখাই তাহলে কি একটা শক্ত কাণ্ড বিশিষ্ট হয়ে গেছে। এটা আমি একটা ব্রিজের পাশ থেকে সংগ্রহ করছিলাম, একটা ব্রিজে গাছটা হয়েছিল, তো এখন বেলকনিতে ঠাঁই পেয়েছে। আর এই যে এটাও একটা ব্রিজ থেকে নিয়েছিলাম, এটা একটা বিল্ডিং এর কার্নিশ থেকে নিয়েছিলাম। এই হচ্ছে বিষয়। তো সকালবেলা গাছের যত্ন নেওয়া হয়ে গেল। আপনারাও সবসময় গাছের যত্ন নেবেন।